Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন এবং Afroja Kitchen Room সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং আগে থেকে মেখে রাখা হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলো তেলে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রাখতে হবে এবং সুন্দর করে ভেজে নিতে হবে মাছগুলো। মাছগুলো এবার উল্টে পাল্টে নিতে হবে। অবশ্যই সাবধানে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা একটা করে উঠিয়ে নেব। যেহেতু আমি এক্সট্রা কোনো তেল দিব না, আর যে কড়াইতে যে তেলগুলো আছে সেটাতেই আমি বাকি রান্নাটা শেষ করে ফেলব। সেই কড়াইতে আমি কিছু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোর সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ রেখে দিব এভাবে, যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দেব পানি এবং মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিব লবণ। যেহেতু আগে লবণ দিতে আমি ভুলে গিয়েছি, সেজন্য এখন লবণ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব। আগে থেকে ধুয়ে রাখা সিম এবং শিম বিচি দিয়ে দিব এবং ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে এবং কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য, যাতে সুন্দর করে সিমগুলো কষে যায়। এই পর্যায়ে সুন্দর করে নেড়ে নিতে হবে, যাতে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং মেশানো হয়ে গেলে আমরা এটা আবারও 5 মিনিটের জন্য রান্না করে নেব। এই পর্যায়ে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট হওয়ার পর ঢাকনাটা খুলে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো।
এবং ভালো করে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ রান্না হওয়ার পর আবারও ঢাকনা খুলে নিব। খুলে আবার একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমরা অ্যাড করে দিব 2 কাপ পানি। ভালো করে নেড়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলে আবারও ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে এবং রান্নাটাও অনেক মজা হয়েছে। এবং সাথে দিয়ে দিব মাছগুলোর সাথে আগে থেকে কুচিয়ে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিব। অবশ্যই এই পর্যায়ে অনেক আস্তে আস্তে নেড়ে নিতে হবে, মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নেব। ফাইনালি রান্না শেষ। এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।